দেখি দেখি দেখি।
ওরে হাসি। এবারে বড় বউ এই যে,
বাতাস না।
এবারে শাশুড়ি এই যে পান খাইতাছে, এবারে ননাস নাকি তরকারি টানতাছে।
এবারে বড় বড় সবাই অনেক পছন্দ।
কে কি করে?
না না
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। নাকি
আমরা কি ঝগড়া করছি?
খাওয়াইতাছস, খাওয়াইলে তো মানুষের মিটমাট হয়ে যায়। হ্যাঁ
বাপি ভাই সব জায়গায় কালার প্রিন্ট মারতেছে, ঠিক আছে?
কে? আরে খাওয়াই তো ভালো কাজ করতেছস না, যে খাওয়াইতাছস আমাকে কেন না, তো এটা একটা মীমাংসার লক্ষণ না।
কে ঝগড়া করছে আপনাকে লাগে?
আর মনে কর আরে সব কি ঝগড়ায়, কি সব চিল্লা পাল্লায় করতে হয়? মনে কর ঝগড়ায় আর খাওয়াইতেছস, মিট হয়ে গেল না, যা তোর ভাবিরে নিয়ে খাইবো না, যা ছোট ভাইয়ের বউ নিয়ে খাও।
হ্যাঁ নাও
মা মেহমানগুলা কেমনে খাইতে বসছে। হ্যাঁ তোমাকে কিনে দিব, কিনে দিব, বসো তুমি উপরে বসো।
ওর গান আমি গাই দিলাম, ও তো গান গাইতে পারলো
কার গান? ও গান গাইতে পারে না?
পারে, মানে ও তো পারলো না, ও তো হিন্দি পারে না, বাংলা।
ও কে? ওই যে হাতে, ও এখন হলো মিউজিক ঘড়ি নিব, তুই উপরে বয়। ও হলো এখন মিউজিক ঘড়ি নিব, মিউজিক ঘড়ি। আচ্ছা কিনা দিব, কিনা দিব, হ্যাঁ ওইটাই কিনা দিব। আচ্ছা কাকি হলো আমাদেরকে এটা কি পিঠা বলো তোমরা?
আমরা বলি খাজের পিঠা।
খাজের।
কাজের পিঠা কি?
আর আমরা বলি কি পিঠা জানোস? চিতই পিঠা।
চিতা পিঠা তো চিপনা থাকে,
না এ চিতই পিঠাই কই, এটা
চিতই পিঠা বলে যে
চিতাই পিঠা যেটা চিপনা থাকে গোল,
মানে এটারও বলে খাজের, খাজের মধ্যে গোলর বানানো যায়, এরকমও হয় খাজের মধ্যে, কথা বুঝছো?
এটা রাখা খাজি দুই পদের, একটা গোল একটা
হ্যাঁ এই এই তে এরা চিতই পিঠাও কয়।
মানে দুইটা কিন্তু একই, বুঝছেন?
হুম আমরা কিনা দিব, যাও বাইরে যা।
ওকে, এটা কিনে দেবো।
আচ্ছা খায়ানি কেন সবকিছু তুমি তোমার ছোট ভাইয়ের বউকে জিজ্ঞেস করো, মেমকে
না, এই জায়গায় গার্জিয়ান আপনি কারে?
মাইলা আইবো মিমাই
আপনার গার্জিয়ান হলো গা আপনি, সবার বোন।
তুমি অর্ডার করো,
আমার বোন আইবই, এটা কোনো কিছু করার নেই, আইবই।
বলে তুমি রাত্রে এখানে খাবা, বলো দেখি।
মেন তুমি রাত্রে এখানে খাবা ভাই।
হ্যাঁ তুমি কিছু বলো।
কইছে ওকে ভাইয়া।
বলছো না ওকে
ওকে ভাইয়া, এরে বাবা রে, ওকে ভাইয়া। আর ইনশাল্লাহ
ভাইয়া আপনিও চলে আসবেন।
বাপি ভাইয়া, মিস জানি না, সুস্থ আপনার অল টাইম থাকবেন, এই আমার কইছেন না।
আমি যদি সুস্থ থাকি আসবো। এই যে হ্যাঁ গুড। কই হাতে না কি ছিল? আচ্ছা আমরা হলো শারমিনদের বাসায় নাস্তা করলাম, পিঠার নাস্তা। এখন যাই একটু নিউ মার্কেটে যাবো, আমরা তো আবার চলে যাবো। বেলাল আইতাছি, হ্যাঁ পরে।
কতক্ষণ লাগবো? 10 মিনিট?
না না নিউ মার্কেট যাবো, হ্যাঁ আইতাছি।
ও তাহলে কোন আমার এই মাছের টাকাটা জানি বিফলে না যায়।
না না, C C C C C.
মাছ ইলিশ মাছ না?
মাছটা সুন্দর অনেক।
কালকে না বসে দাও আমার মাছের নাম।
It's আমা।
মাম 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 মাম, ইটস মাম, মামের উন্না। শামিন তোর আপা ডাকে কিন্তু। তাবিয়া দুই পাইটা পড়ছো। চলো আব্বা চলো। আচ্ছা আব্বা আসো। কোলে নিতে আমি পারবো না তোমাকে। ওই যে আপু হাঁটতেছে, ওই দেখো আপু হাঁটে, ওই যে আপু হাঁটে।
ছাদে অনেক গরম,
গরম এখন আর বের হওয়ার লাগবো না।
হ্যাঁ
ছাদে অনেক গরম, ছাদে যাবো না।
এই আমি জানি
গন্ধ নাই, কয় গন্ধ, দেখ নাকে কয় গন্ধ, দেখ নাক ধরছে কেমনে, নাক ধরছে কেমনে, কয় গন্ধ।
গন্ধ। চলো চলো চলো। এখানে একটা গন্ধ ছিল, আমি যখন আসছিলাম এখন তো দেখতেছি
বন্ধ।
গন্ধ গন্ধ।
ওকে।
তো আমরা যাচ্ছি, আবার আসবো, আসবো বিমা, আমরা আবার কাকে আসলে আসবো না, কাকে আসলে আবার আসবো, কিন্তু কাকে নাই, যাই বাসায় যাই। তোরা এই যে আগে এসে লাভ হইলো না, তালা মারা বাবু এই বাসার না আগে থাকতো মানুষ, চাবি তাইলে দিত, নাই না আগে নাইমা কোনো লাভ হইলো না। নামাই দাও আপনি, আগে নামাই দাও। আতো বা
বাবা রে, নোয়ার উষ্টা খামো।
পড়িস না কিন্তু উল্টায়া। এই আস্তে আবদিয়া 3টা বাজে যে,
একটু খুলে দেন দি।
যাও যাও মা, যাও মা যাও। আস্তে, দুজনে হলো, দাও দাও দাও, আমি ধরবো না, আমি ধরবো না, দাও। মুরম দিয়া দাও, মুরম দিয়া দাও।
তোমরা কেন দাও যখন এরকম করে?
হ্যাঁ ওঠো মা ওঠো, তুমি চালাক মেয়ে, তুমি কখনো এমন করে না।
একজন কয়েন বেল দিতে পারে নাই, একজন গেট খুলতে পারে নাই, একজন হুইয়া পড়ে, একজন বয়া পড়ে।
আমার রাগ করছে, কলিং বেল দিতে পারে না।
আসো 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 আসো, থাক থাক থাক।
আমি আটকে দিই, তুমি কলিং বেল দাও, তুমি কলিং বেল দাও। এই আটকা, দরজা আটকা, দরজা আটকা, আমার মেয়ে কলিং বেল দিবে। এ বাইরেছো কেন তুমি? দাও এবার তুমি দাও মা, দাও তাবিয়া দাও। এই তো
এই যে
ও বাড়াইছে কেন?
এবার তুমি দাও, এবার তুমি দাও, আমরা যাই। এবার তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। জ্বালা। এই তোর বোনকে এনে দিলাম আবার। দাও কল। এই কে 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 আসছে? আবদিয়া, আসো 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 আসো। মন ভরে নাই, মন ভরে নাই, মানুষ কম। আতো আম্মা, আতো আতো, তুমি না একবার খুলছো। ও মারবো মারবো, পরে মারবো। আমাদের দুই ফ্যামিলির মধ্যে কত মিল।
বাদ বিদ্যা বাদ
এই দুই বিয়াইন একটু আগেই করলো মনোমালিন্য, এখন আবার যাচ্ছে একসাথে শপিংয়ে। দুই বিয়াইন, তোমরা দুই বিয়াইন,
আমরা দুই বোন
দুই বোন, সরি,
বিয়ে করলে তো তুমি লাথি মেরে বাইরে হলাই দিতাম।
যেমন বিয়াইন চাই না।
বোনই ভালো।
মেয়ে কথা কি বোন যেমনই হোক মাইনা নেওয়া যায়, পরের বাড়ির লোক মেনে
বিয়ে
কিন্তু কিন্তু বিয়াইন মাইনা নেওয়া যায় না।
নেওয়া যায়। বিয়ে না দুই নম্বরে করবো এগুলো সম্ভব না।
এরা দুই বোন, এদের মধ্যে খুব মিল। চলো যাই, মিম থাক, আইতেছি আমরা।
আমি মিম গেলাম, আমি গেলাম। বুঝছো না কি আছে?
ও মিমের ব্যাগ নিচ্ছে। এ মিমের ব্যাগ নিয়ে যাইতেছো কে তুমি? তুই খেয়াল করস না প্রথমে, তাড়াতাড়ি। হ্যাঁ, একটু শপিং থেকে আসি, তারপরে আবার কথা বলবো আপনাদের সাথে। যাও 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 বেবি যাও, আপু যাও, ওই যে আপু আছে, ওই যে আপুর সাথে যাও, খেলো গা। তাবিয়া হলাম, যাও। আসো। আরে একই সাথে তো যাইতেছে। তিশা আর শারমিন উঠছে এক রিক্সাতে। ওদেরকে আমি বললাম যে তোমরা গল্প করো দুজন, আর আমি আর আমার মেয়ে গল্প করতে করতে যাইতেছি। আমার মেয়ে অনেক গল্প শোনাইতেছে আমাকে, হ্যাঁ, যে কি হয়েছে না হয়েছে, স্বপ্নে কি দেখে না। তো নিউ মার্কেটে চলে আসছে। আগে কি কিনবা? টলি আগে কিনা ঘুরবা কেন? টলি নিয়ে টলি পরে কেন? আগে অন্যান্য জিনিসগুলো কিনা নাও, ছোটখাটো জিনিসগুলা, তাই না? হ্যাঁ, টলি নিয়ে টলি বড়টা জিনিস না। আচ্ছা আমি তাবিয়ারে নিয়ে যাই আমি। আচ্ছা আমার মেয়ে সে আইসা আগে খেলনার দোকানে দেখছে, মানে তার খেলনা কিনে দিব বাবা, যাওয়ার সময় কিনে দিব, সত্যি কিনে দিব। এ কত করে এগুলা? একটা 250 টাকা করে, দুইটা নিবো, 400 টাকা রাখবা? হ্যাঁ রাখা যাবে না? আচ্ছা থাক, আমি আরেকটা দোকানে দেখি। এটা তোমার প্রিয়?
<laughs> কই এই কেবলই দিল, আসো। তাবিয়ার ক্ষুধা লাগছে বলে।
দোসা খায়।
বসো। এই তো ছিলা তোমরা।
ওই যে
হ্যাঁ না, তাবিয়ারে খাওয়াই দাও, আর খাইলে একটা অর্ডার দাও। না
ও কইছে যে
আমি আর তাবিয়া আবার চলে যাচ্ছি। আমরা কিছু কেনাকাটা করছি টুকটাক, বেশি কিছু না, না মা, আমরা অল্প কিছু কেনাকাটা করে চলে যাচ্ছি। আর হলো তিশা মানে ওর আম্মু আর শারমিন আসবে একটু পরে, না আব্বা? আমরা যাই আগে, না আব্বা? মেয়ের মনটা বেশি ভালো না। এই যে তাবিয়া দেখেন ঘুমাইসা গেছে। উঠবা না তোমরা? উঠবা না? আসবা না?
আমি কইছিলাম বিরিয়ানি খাইতাম, বিরিয়ানি বিরিয়ানি।
আসছে, আসছে।
এটা নিচে
আগে আগে উনি আসুক, তারপর আমরা যাই।
ভাই আছেন?
এটা হলো একটা ট্রলি কেনা হয়েছে সাবিনা বেবির জন্য। কত নিল ট্রলিটা?
5000 5900, 6000, 6000।
6000 টাকা নিল। তো আসলাম আমরা। মরিয়ম বিছানাটা একটু পরিষ্কার করো তো আব্বা, তাবিয়ারে শোয়াই দিই, তাবিয়া ঘুমাইসে গেছে,
ও কেমন করবো আমি করে দেবেন।
তাড়াতাড়ি করো। তাবিয়া ঘুমাইছে। আরে এক সাইড দিয়ে একটু শুধু ই করে দাও। ওর বড় আম্মু হলো একটা স্ন্যাকার। না না, এটা ছেলেদের কে সান্তা
কেন ও জুতা পায়ে দেওয়া হলো, সাইকেল চালাইবো, স্পোর্টস জুতা আনছি, যেটা পাবো হাত।
না, এটা ঠিক আছে, এটা পরে হাঁটতে মেয়েরাও পরে, এখনকার মেয়েরা জিন্স পরে, তারপর টপস পরে।
মেয়েদের জন্য এইসব জুতা।
যেমন ওর যে ড্রেসটা পরছে, ওই ড্রেসটার সাথে কিন্তু সেটা পরো তো আম্মু, পরো তো দেখি। আর তুমি ফর্সা সুন্দর স্মার্ট তো, তুমি যা বলবে। এই যে আপুর জুতা দেখে যাও আবদিয়া, আর আবদিয়ারে কিছু গাছের পাতাই না দিও, মানে ওর হলো ড্রেস শেষ হয়ে গেছে গা।
জঙ্গলের মধ্যে
আমাদের মুগলি দেখাইতে পারতেছে না, আমাদের মুগলি রে।
তাহলে আমার বাড়িতে দেখতে পারো, পাটা দেখতে পারো, লাজমি পাটা।
ও সুন্দর লাগতেছে একদম, মরিয়মের পায়ে ফুটে উঠতেছে, ফর্সা মানুষ না।
আর একদম অ্যাকুরেট সাইজ রয়েছে।
আমি অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের দেখি এই ধরনের জুতা পায়ে দেওয়া, এয়ারপোর্টে, ভালো ভালো রেস্টুরেন্টে
আমা দাঁড়াও দাঁড়াও, ওই যে বুইনা জুতা পড়তেছে দেখি। আর এরকম খুব মজবুত।
একটা প্যান্ট পরে এই ধরনের টপস পরে আর জুতো পরে।
দেখো আম্মুকে দেখো, বড় আম্মুকে দেখাও। এই দেখো মেয়ের পা অনেক সুন্দর।
ওয়াও, So sweet. এটা পাইলে তুমি সাইকেল চালাইতে পারো।
তুমি তো সাইকেল চালানো।
হুম,
তুমি তো বলে এটা সাইকেল চালানো।
এই এরকম স্যান্ডেল কিন্তু তুমিও পরতে পারবা,
আমি পড়তাম আগে বাটার থেকে নিয়ে, ইয়ের থেকে নিয়ে, কে পড়ছি না
বুঝছো? তোমার বড় আম্মু পরছে। ওকে, দুইটা বাচ্চা খুব প্রিয়, তাবিয়ার সবচেয়ে প্রিয় এখন হলো রোজা। দেখেন দুইটা বাচ্চা হাতে হাত মিলায় অটোমেটিকলি হয়ে গেছে।
গড়ি কিনতে যাও তো আমি রোজা লিয়া গড়ি কিনছি।
আমার গড়ে কেন রোজা একটা ব্যান্ড দেখে আপু, এটা ব্যান্ড রোজার জন্য কিনি ব্যান্ড। আমার মেয়ে রোজা বলতে পাগল।
দোয়া করবেন মাশাআল্লাহ বাচ্চা দুইটা। তো এই যে শারমিন চলে যাচ্ছে ওর আপার সাথে শপিং করে। আচ্ছা আমরা আসতেছি একটু পরে, ওকে সাবধানে যাও। আমাদের বুড়িটা এখন যেতেই হবে, বুড়ির বাবা এখন দেখবে বুড়িকে, তাই বলছি যে বুড়ি হলো আসতে বলতেছে।
আবার বুঝছি, বুঝছি।
আসো আসো আসো, ওদের বিদায় দিয়া দি। আবদিয়া জামা গায়ে দাও। ওই যে সাবিনা রেডি হয়ে গেছে, জামা গায়ে দাও মা। মেম, হ্যাঁ মেম, এ বেবিকে জামা গায়ে দিয়ে দে একটা। এই যে আমার বেবিটা, এই যে এই যে এর লিগে আমার উপরে না পায়ে লাগাবো কেরা বেড়া।
আচ্ছা বেবি, চল আমরা ঘুরতে যাই, ঘুরতে যাই।
তাড়াতাড়ি পরে জিনিস। রাত দুপুরে কেরাবার মাইয়া পাই না ছোট ডারে ঘরে, ওরে আবদের মা তুই সারা
মাইয়া পাইনা কারাবারে ঘরে নিয়ে যেতে বাপ দিয়া কইতেছে আমাকে নিয়ে যাও, বাবা নিয়ে যেতে হবে।
যাও আপা যাও। এই মিম, গাড়ি কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় আছে, সাবিনা যা।
পাঞ্জাবিটা অনেক কষ্ট লাগে।
ওকে
আবার খুলে ফেলো আব্বা, আয়সা খুলে ফেলো।
আলা নিচে দেবো না। হ্যাঁ ওই যাইতেছে গা আপুরা।
যে বুনা রোজা যাইতেছে গা, রোজা রোজা যাইতেছে গা, চলা
হ্যাঁ আপু যাইতেছে গা। হ্যাঁ যাইতেছে গা। হ্যাঁ এই আপু যাইতেছে গা।
আপু যাইতেছে গা।
আপু যাইতেছে গা, দেখছো? আমি মিঠা কথা বলে তোমার সাথে বলো। যাইতেছে গা আপু।
তো যাই হোক, যাক।
তাবিয়া ঘুমাইসা রইছে।
হ্যাঁ, ওরে
যাও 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 যাও।
খাবার কিনা মরম তো খায় নাই, ক্ষুদা লাগছে মরম।
ওই আসলাম। হ্যাঁ, কান্দতেছে আমার মেয়েরে।
কেরা খায় নাই গেছে না?
মরিয়ম কান্না করতেছে তো তাবিয়া
ময়ূরম ওরে নিয়ে থাকে, ওরে নিয়ে খায়, ওরে খায়, ওরে ওরে আমার সোনা বাচ্চাটা দাও।
দেন
সামনে কি করলেন? কেরা খায় নাই গিয়া মরম ক্ষুদা লাগছে।
ওরা জোর করে নিয়ে যেতেছে।
কেমন আমি ক্ষুদা লাগে মরম খানা এসো।
থাক বাচ্চা
না, কিছু খায় না।
ও তো আর পেট ব্যথা করতেছিল না, কিন্তু ওই যে সিঁড়ি বেয়ে উঠছে
থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমি যাইতে চাই না গো ভাই।
তাবিয়া লেগে কান্দতেছে।
তাদের
মোবাইল নিছো? মোবাইল নিছো সব?
মোবাইল পাইতেছি না তখন। আমার মোবাইল
যাও, আজ আপু কান্দতেছে, আপুকে আদর করে দাও।
কাঁদে না, আমার বাচ্চা অনেক ভালো। আমি বাচ্চা ছিল যে ওনারে খাওয়ানোর বাচ্চা কাচ্চার কোনো সময় করি নাই, কষ্ট করি নাই, পরিশ্রম করি নাই মরিয়মের কারণে।
মামি টাটা, তুমি কালকে থাকো, তুমি যাবা? আহা ও যাইবো।
কারণ মরিয়ম তাবিয়া তাবিয়ারে
যাবা তুমি?
তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, চলে যেতেছে।
গোসল করায়।
ওই যে বোতলটা নামাও, ওই বোতলটা নামাই ছিল আমার বোন।
যাও মামা,
এই
গাছ লাগাইবো। আরে আমরা কতগুলা বোতল গাছ লাগাইবো।
আর কতগুলো নিয়ে যাও না, আর যে কোনো আদর করে নিয়ে যাবো। হ্যাঁ যে কোনো আগে আমি মানত করে বলে আস্তে তুমি তো দিবা কি করে তুমি জুতো পা দিলাম না।
আমরা তো রোজায় ডাকি। যাবি নি তো? তো যা।
থাক,
আচ্ছা আসো।
ওরা হলো বিদায় সাবিনা, তো যা। হ্যাঁ ইনশাল্লাহ আমরা কালকে আইসা
আচ্ছা কালকে
আমার বসে বসে একদিন আগে যেতেছে, ভালো হয়েছে।
তবে তোকে বাসা আসুম না।
কি?
আরে জুতা জুতা।
এই যে মা নিতেছে জুতা, এই যে মা নিচ্ছে, এই যে পরে। এই নাও, এই নাও।
আমি যাই না, যাই না।
ও লিফট ছাড়া দিল নাকি? ও লিফট দিছে এর লেগে, আমি জানি না যে লিফটের লেগে। সাবিনা আল্লাহ হাফেজ। সাবিনা চলে গেল আজকে, আমরা চলে যাব কালকে। হ্যাঁ, আমার তাবিয়া হলো উঠা মা, এই আমার তাবিয়া একটু হলেও উঠছে, রোদরা দেখতে পারবে। দেন কি আদর, সুইচ দাও। এই দেখেন মায়েরা, আমার তাবিয়া অনেক কান্না করলো রোজার জন্য। এই দেখেন মিম এখন শ্বশুর বাড়িতে যাবে। আরে বেটা
বাবি
বাবু বেবি, এটা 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 একটা কুইজ থাকলো আপনাদের।
বাবু।
এটা এই কলমটা কিসের কলম? এটা
এক কালার দুলা সার কালার নাই।
কুইজ জিততে পারলে কি দিবেন ভাইয়া?
হ্যাঁ, ভালোবাসা।
আবদিয়ার জন্য আবদিয়ার মাম্মা দিছে। হ্যাঁ
কুইজ জিততে পারলে ভালোবাসা দিব।
কুইজ জিতলে ভালোবাসা দিব। এই মিম হলো ডায়মন্ড রিং পড়তেছে।
দাঁড়াও বাবা, নষ্ট হয়ে যাবে।
ওই দিনকে সুইমিং এ গেছিলাম।
এটা তানজিলা না?
হুম
তানজিলা। এটা কে?
হাব্বি,
হাব্বি, হাবিবি।
হাবিবি,
হুম
আর এটা ভাবে, এটা আপ্পি, আপিবি।
আপি,
জি কেন পরে নাই দেখি, এটাই পরি।
খোলো কেন আবার?
এটাই আঙুলে দাও।
একই আঙ্গুলে দুটা পড়ো,
না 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 না,
আমি কইছি
সমস্যা কি?
না এটা হেন থাকো।
হুম
এটা আরেকটা স্টাইল।
হুম, দুই হাতে থাকলে। চলো যাই।
দিল হ্যায় ছোটা সা ছোটি সি আশা।
হাতে টাকা পয়সা হইলে একটা ব্রেসলেট বানাও।
হুম, তাবিয়া চলো আম্মা চলো।
তোমার যে হাতে চুড়ি থাকতে ব্রেসলেট দিয়ে কি করবে?
তো চলো যাই। মানে আমরা আসলে চলে আসলাম হলো, কাকি ছিল না, আবার আমরা হ্যাঁ দিব দিব, আবার হলো শারমিনকে নিয়ে আমরা যেতে গেলাম, এই জন্য মেমরে রুমে বাড়ি চলে আসলাম। ও কাকি আসছে, আবার যাবো আমরা। হ্যাঁ দিব মা দিব, ওরা আমার শোনা বাচ্চা দিব। রোজা চলে গেছে তো ওর মনটা অনেক খারাপ।
এই জন্য আমি কইছি যে আমি জামাই গদ্য গোসল করি।
আরে এগুলো 5 মিনিট সময় লাগে করতে।
চলেন আসুন আসুন। কি জুতা পরবা?
তালা চাবি নিতে হবে না?
কি এই যে দেখছো এখন তো আবার আবার করে
কি হয়েছে?
তোমরা যেই গবেষণা করলা এটা নিয়া,
এটা পরবা?
কি
ওয়াচ নিয়া, ঘড়ি নিয়া,
এটা পরবা?
ও ঘড়ি পড়বে?
পরবা?
এটা পড়তে পারবে না মা, এটা পরে গ্লাসটা ফেটে যাবে,
ফালাই দিব, ফালাই দিব, ফালাই দিব, হ্যাঁ নষ্ট করে ফেলাইব।
এটা হবে না বেবি।
না এমনি কোন জিনিস ফালায় না সহজে, কিন্তু জিত করে রাখে না। হুম হুম ও সুন্দর, ফালায় না।
ওয়াও,
এমনি রাখো, এমনি রাখো, এমনি রাখো।
আর একটা রোজার জন্য কাঁদতেছে, আবার কাঁদতেছে আমার বাচ্চাটা। কেন বাবা?
সুন্দর।
ইস, বারবার মনে পড়তেছে, আর রোজার জন্য কাঁদতেছে।
চলো চলো চলো, আরে রোজা রোজা আরে রোজা
চলো
জুতা কোথায়?
ইমোশনাল।
চাপ দাও।
একদিন চলে
এই যে লিফট মাস্টার, লিফট মাস্টার।
কি একটা গান আছে না,
এই যে আমাদের লিফট মাস্টার।
এটা না, এটা দাও।
এই তো গুড, আর দে না।
নামো।
বেবি
না
মামা পাগল হয়ে গেল না গায়েটা কি বলে?
পাগলই হয়েছিল।
আবদে ওঠো।
অনেক কিছু আছে, চলো।
কি তালা খুলতে দেয় নাই?
না না, খেলনা, এখানে খেলনা আছে তো,
তে ও খেলনা আছে তো, আসো।
ওই আরেকটা পা ব্যথা ব্যথা টান
এখানে অনেকগুলো খেলনা আছে,
কোলে নাও, কোলে নাও, আসো তাড়াতাড়ি আসো।
অনেকগুলোই আছে।
হাই ভাইয়া,
চলে আসছি।
ওয়াও, সেরকম ফ্লেভার।
বেল্লাল আইসা পড়ছি। আহ নাহার কি রান্না করতেছো? গ্রান আর গ্রান। হ্যাঁ দেখাও। আবদিয়া নাও, আবদিয়া এই যে, এই যে মিম আসলো, আইসা বসছে। এদের ছবি তুলে তো। তাকাও তো, একটা ছবি তুলে তো।
তাকাবো না, মাইক বসবে।
না মাইন্ড করে না, সাইন করতে পারবে না।
মেরে কিসমত, তখন গানটা এরকম হলো, মেরে কিসমত মে তু नहीं শায়দ
কাকে কি এখন আইলেন? আর 8:30 না?
সব দিয়া।
তেরা।